বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ আসাদুজ্জামান। আজকে তৃতীয়তম ভিডিও, সেটি হচ্ছে ভুট্টা রোপণের পর যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসের মাঝামাঝিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভুট্টা রোপণ করেছিলাম নভেম্বরের দিকে, সেই ভুট্টা গাছের যে এখন ফুল চলে আসছে। দেখতে পাচ্ছেন যে গাছে মোটামুটি খুব যে বেশি ফুল আসছে তাও না, মোটামুটি বেশ কয়েকটি গাছে ফুল চলে আসে এবং ফলও চলে আসে। দেখতে পাচ্ছেন যে ভুট্টার যে ফল, সেটি ভুট্টা চলে আসছে। আমরা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি যে মোটামুটি এই ভুট্টা গাছগুলোতে এখন পর্যন্ত ভুট্টা চলে আসার সময় হয়ে গেছে। আজকে আমার এটি তৃতীয়তম ভিডিও যে আপনাদেরকে দেখার চেষ্টা করব যে ভুট্টা রোপণের পর এত কম সময়ের মধ্যে এবং মোটামুটি খুব ভালো ধরনের ভুট্টা গাছের ভুট্টা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করছি যে গাছের গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং যে ভুট্টা গাছের ফুলও চলে আসছে। জানুয়ারি মাস, আনুমানিক আশা রাখা যায় যে এই ভুট্টা পুরোপুরি জানুয়ারি থেকে শুরু হয়েছে, যেহেতু আর কিছুদিনের মধ্যেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই পুরোপুরি একেবারে সবগুলো গাছে ফুল আসা শেষ হবে বলে আমরা আশা রাখছি। অনেক ভুট্টা গাছ এখনও ছোট রয়েছে, কারণ হচ্ছে কিছু আপনাদেরকে একটু বলে রাখা ভালো যে যেগুলো ভুট্টা গাছে যে এখন ছোট রয়েছে, কারণ অনেক ফাঁকা ছিল। আপনাদেরকে দ্বিতীয় ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করছি, সেইগুলো গাছে আবার রোপণ করার পর এই ভুট্টাগুলো আবার গাছগুলো হচ্ছে, সেজন্য একটু ছোট বড় দেখাচ্ছে। মোটামুটি গাছের আজকের একটু ওয়েদারটা একেবারেই মেঘলাচ্ছন্ন এবং শীত, এখন উত্তরাঞ্চল শীত চলছে। এতে করে আপনাদেরকে খুব ভালো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরেও দেখাচ্ছি যে গাছগুলোতে ফুল চলে আসছে এবং খুব বেশি যে ফুল আসে তাও না, খুব দ্রুত। এই যেহেতু জানুয়ারি মাসের মাঝামাঝি, অবশ্যই এই মাসটা শেষের দিক পর্যন্ত খুব দ্রুতই ফুল এবং ফল যে ভুট্টা সেট হবে আশা রাখা যায়। দেখতে পাচ্ছি এখন পর্যন্ত দুইটা ভুট্টা দেখা যাচ্ছে এবং গাছের গ্রোথ এবং আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো এই ছিল আপনাদেরকে ভুট্টার গাছের দেখার চেষ্টা করলাম। আবার চতুর্থ ভিডিও নিয়ে হাজির হব এই প্রত্যাশা রেখে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।